কীভাবে উনচল্লিশ বছর বয়সে একটা লোক ছাত্র থাকতে পারে আর সে এই ধরনের বিবৃতি দিতে পারে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলতে পারে, যেখানে সে তিন চার বাচ্চার বাবা? কেন বন্ধ চাইবো না? দুই হাজার দুই সালে যখন ছাত্রদল ছিল, আপনারা তো ওপেনলি কথা শুনতে পছন্দ করেন, দলগুলোর নাম উল্লেখ করে। দুই হাজার দুই সালে যখন ছাত্রদল ছিল তখন আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। শামসুন্নাহার হলে পুলিশের সহায়তায় ঢুকে ছাত্রদল মেয়েদেরকে গণধর্ষণ করে বের হয়ে যায়। একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ যেখানে আবাসিক হলে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সেফ থাকার কথা, সেই আবাসিক হলে শিক্ষার্থীদেরকে, মেয়ে শিক্ষার্থীদেরকে গণধর্ষণ করে এরপর তারা পৈশাচিক আনন্দ নিয়েছে। ছাত্রদল কি করেছে গত তেরো বছর ধরে? গত তেরো বছর ধরে ছাত্রদল যে এইভাবে আমার ছাত্রলীগ এইভাবে যে আমাদেরকে অত্যাচার অত্যাচার করলো, তখন ছাত্রদল কেন আসেনি আমাদের খোদা হয়ে? নাউজুবিল্লাহ, আমাদেরকে বাঁচাতে কেন আসেনি তখন তারা? এখন যে তারা বিবৃতি দিচ্ছে, আমাদের আমাদের আন্দোলনের কারণে তারা বিবৃতি দিতে পারছে, নয়তো আরো তাদের গর্তেই থাকতে হতো। তারা গর্তেই থাকতে অভ্যস্ত ছিল। আর মানে ওই যে বললাম না, চর্চা না করতে করতে মানুষের যে কথা বলার ঢং সেটা কমে যায়। কিভাবে উনচল্লিশ বছর বয়সে একটা লোক ছাত্র থাকতে পারে আর সে এই ধরনের বিবৃতি দিতে পারে? আমার তো মনে হয় যদি অদূর ভবিষ্যতে ছাত্রলীগ বা ছাত্র শিবির কেউ আবার এই ক্যাম্প, আপনারা তো বলতেছেন যে তলে তলে, কেউ যদি তলে তলে আসলেই এজেন্ডা বাস্তবায়ন করে ছাত্রলীগ ছাত্রদলের, তখন সাধারণ শিক্ষার্থীদেরকে প্রয়োজন হবে তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ভর্তি হই, হয়েই কিন্তু একটা ব্যাড কালচারের সাথে পরিচিত হই। হয়ে আমরা কি করি, সারা রাত আমাদেরকে ছাত্র রাজনীতি, যেটা ছাত্রলীগ কেবল করে গেল, সারা রাত আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে বেড়ায়, মানে ঘুরতে নির্দেশনা দেয় যে রাত পাঁচটার আগে, ভোর পাঁচটার আগে বা রাত তিনটার আগে তোরা হলে আসবি না। তো এইভাবে দেখা যাচ্ছে পরের দিন সকালে যদি কারো পরীক্ষা থাকে বা সকাল আটটায় যদি ক্লাস থাকে, এই ক্লাস মিস হয়। তাছাড়াও ছাত্রের যে শুরু থেকে যে পড়াশোনার যে অভ্যাসটা, ফার্স্ট ইয়ারে এসে ধ্বংস হয়ে যায়। তারপর কিছু ছাত্র আছে যারা পড়াশোনা মানে ছাত্র রাজনীতির ট্যাপে পড়ে তার জীবনটা হারিয়ে, মানে জীবনের যে গতি সেটা হারিয়ে ফেলে। আর শিক্ষার মানে শিক্ষকদের যে রাজনীতি সেটা তো আরও মারাত্মক লেভেলের। একটা স্টুডেন্ট ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছে, তার যদি কোনো রাজনৈতিক ট্যাগ না থাকে সে টিচার হইতে পারতেছে না। তারপর কোনো শিক্ষক যারা ভালো ভালো পদে যাবে, যেমন প্রক্টর, ডিন, ডিপার্টমেন্টের চেয়ারম্যান, এই এই পদগুলো, ডিপার্টমেন্টের চেয়ারম্যান অত বেশি পলিটিক্যাল পোস্ট না, কিন্তু ডিন, প্রক্টর, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সম্বলিত শিক্ষক নিয়োগ, এগুলা কিন্তু সবগুলোই দলীয় বিবেচনায় দেওয়া হয়। তো।
আমি মনে করি থাকাটা ঠিক না বাংলাদেশ এবং বর্তমান প্রেক্ষাপটে। আমি মনে করি বিশেষ করে ছাত্র এবং শিক্ষকদের কোনো রাজনীতি করা উচিত না। কারণ হচ্ছে ওনাদের গুণগত মান এবং শিক্ষার গুণগত মান এবং বৈশ্বিক লেভেলের বিশ্ববিদ্যালয় যদি তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমি মনে করি বা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নিষিদ্ধ করা দরকার। যদি না হয় তাহলে আমাদের আমরা আন্তর্জাতিক মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠানও পাবো না, আমরা বিশ্ব মানে আন্তর্জাতিক মানের আমরা কোনো মানে গবেষক পাবো না, বিজ্ঞানীও পাবো না। তা আমরা চাই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র হিসেবে আমি চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিশ্ববিদ্যালয়ে আইন করে সাংবিধানিক বা যদি প্রয়োজন হয় যে একটা কঠোর আইন করে সরকার যাতে যে শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতি মুক্ত করা হয়, সেটা যে কোনো সরকার থাকুক, যে কোনো মানে সরকার যখনই থাকুক, যাতে শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ রাজনীতির বাইরে থাকে, যাতে যোগ্য লোকরা মানে প্রশাসনিক পদে আসতে পারে, ভালো যারা মেধাবীরা যাতে শিক্ষক হতে পারে এবং সম্পূর্ণ ছাত্ররা যাতে রাজনীতির বাইরে থাকে। রাজ